মায়ের কথা রাখতে ঘুরতে গিয়ে বুবলীকে সঙ্গে নিয়ে বাড়িতে উপস্থিত হলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মিলে গিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলী। ইতিমধ্যে তাদের একত্রিত হওয়ার বেশ কিছু স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে তার আভাসও দিয়ে দিয়েছেন। এর মধ্যে লুকিয়ে বুবলীকে সঙ্গে নিয়ে ঘুরতে গিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সেখানে উপস্থিত দর্শকদের মধ্যে কে একজন গোপন ক্যামেরার ভিত্তিতে তাদের দুজনের ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। ছবিটিতে তাদের দুজনকেই বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। তবে চিত্রনায়িকা শবনম বুবলী এবং শাকিব খানের এমন ছবি দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কিন্তু ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, বুবলীকে সঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর এমন অবস্থায় তার মায়ের ফোন পেয়ে জরুরি ভিত্তিতেই বুবলীকে সঙ্গে নিয়ে বাড়িতে যান শাকিব খান। জানা গেছে, শাকিবের সঙ্গে বুবলীকে দেখে খুশি হয়েছেন শাকিবের মা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।